দেখুন না বুবু, আর কোঁতরের বাচ্চা দুই দিনে বড় হই গিয়ে।
হয়তরের বাচ্চা লই ভাবি তোমার লাভ কি?
ছোট বউ, সংসারের খবর কিছু রাখুনি?
যে আম্মা। কিনলে আম্মা, কি হইয়ে?
ছয় মাস পার হয়ে গেল, পোয়াতি অনের লক্ষণ তো ন দেখি।
অনর এই বউ কি বাজা?
সুকার মাছ গান গাডো সুন্দর করে খাইটবা, সরকারি মেহমান আইব রাতুয়া।
আম্মা, ইবা তো মা মাছ, ইবা কিনলে আইনে? মা মাছ মারা তো ফাপ, মহা ফাপ।
উইনের আর পাপ উইনের বিচার করন লাগতো না, মাছ কাটো রান্দা বাও।
হাই মা মাছ খাইতে নফাইজ।
তুই নাকি আজিয়া আম্মার লগে বেদবি করছো?
মা মাছ মারা মহা ফাপ।
তোমার এতে কিছু বোঝানোর দরকার কি? তোমার যেটা কাম ইবা করবা।
আর কি খাম?
তোমার কাম বাচ্চা বিয়ানো। কি হই আসে মায়ের?
বেশি অসুস্থ, বারবার মাইয়ারে চাইতে চায়।
লই যাও, মারে চাই আও।
হুম।
তিন দিন পর দিয়ে যাও।
তুমি আর বংশ বাড়তি জ্বালাইবা, আর বংশের নাম রাখবা। বড় বউ হেতির ভালো করে খেয়াল রাখবা, খাওন দাওন আদর যত্ন যেন কমতি না হয়।
মানুষই বাখন।
অনেকই খন, ইবা অনের বাচ্চা।
বাচ্চা তুই রাখতে পারো, খালি ক ইবা খার বাচ্চা।
বউ পিডান তোরার বংশের রীতি, পোয়াতি বউ কেউ না ফিডায়।
ফুয়াতে বউ ফিটনের কারণ না করে এটার লাই না ফিটাই।
কি কারণ করছে?
কিছু না।
তোমার লাই দুগা নয়া শাড়ি আনাইছি, কি খাইতে মন সাদ দে।
ছোট মাছ।
তোমার তো রাজকপাল হাসু, আজ তো সারা জীবন কথার হুঁডার ওরেই আছি।
কার কোয়ালত কি আছে ইবা তো বেলা শেষে বোঝা যাইব।
আই সতেরো বছর তানার গড় গরির, আর তুই আতিক্কা ফোয়াতে হইলি।